আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদেরকে শুনতে পাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে আইএফআইসি ব্যাংকে আপনি যদি বর্তমানে ৫ লক্ষ টাকা Fixed deposit করে জমা রাখেন, সেক্ষেত্রে আপনি কত টাকা লাভ পাবেন, আজকে আমরা পুরো বিষয়টি আলোচনা করব। চলে আসছি। প্রথমত দেখতে পাচ্ছেন যে আইএফআইসি ব্যাংকের একটি ওয়েবসাইটে, এখান থেকে এসে কিন্তু আমরা প্রথমে দেখব যে আইএফআইসি ব্যাংক আমাদেরকে বর্তমানে কত টাকা Fixed deposit রেট দিচ্ছে সে বিষয়টি জানবো। ওকে, এই জন্য আমরা আইএফআইসি ব্যাংকের ওয়েবসাইটে আসছি। এখান থেকে যদি দেখেন টার্ম deposit নামে একটা অপশন আছে, এখানে কিন্তু তারা Fixed ডিপোজিটে যে লাভের পরিমাণটি সেটা কিন্তু এখানে দেখিয়েছে। প্রথমত যদি আপনি দেখেন Fixed deposit এক মাসের জন্য আপনি করলে তারা দিচ্ছে 9.50%। Fixed deposit 3 মাসের জন্য আপনি যদি করেন সেক্ষেত্রে 10.50%, 6 মাসের জন্য করলে 10.50%, এক বছরের জন্য করলে আপনি 10.50%। মানে হচ্ছে শুধুমাত্র তারা এক মাসের স্কিমে 9.50% রেখেছে, আর বাকি 3 থেকে 3 বছর মেয়াদি যে স্কিমটি সেটা হচ্ছে 10.5% করে রেখেছে। ওকে, তাহলে বুঝতে পেরেছেন যে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, আমরা বিষয়টি আবারও ক্লিয়ার কাট করছি যে bank তার নিজস্ব ওয়েবসাইটে, ভেরিফাইড ওয়েবসাইটে, প্রত্যেকটি bank তাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু এই প্রফিট রেটসগুলো দিয়ে থাকে এবং এই প্রফিট রেটস থেকে আপনারা জানতে পারবেন একজন কাস্টমার ঘরে বসে বা বাসায় বসে ব্যাংকিং সম্পর্কে যেন জানতে পারে এবং নিচে যেন ক্যালকুলেটেড করে সেটা বের করতে পারে, সেই জন্য তারা কিন্তু এটাই দিয়েছে। ওকে, এই পার্সেন্টেজগুলো দিয়ে এবার আমরা দেখব যে এটা যদি আমরা ৫ লক্ষ টাকার উপরে অ্যাপ্লাই করি সেক্ষেত্রে এটার রিটার্ন আমাদেরকে কত টাকা আসে সে বিষয়টি আমরা দেখব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা খুব সহজে বের করে নিয়েছি আগে থেকে। প্রথম হচ্ছে IFIC bank fixed deposit rate 2025 সম্ভাব্য মুনাফা। আমরা বরাবরই প্রতিটি ভিডিওতে সম্ভাব্য মুনাফার বিষয়টি আপনাদের কাছে বলে থাকি। সেটা হচ্ছে সম্ভাব্য মুনাফা বলতে এখানে আমরা বুঝিয়েছি যে bank কর্তৃপক্ষ চাইলে এখানে যে পার্সেন্টেজগুলো দেওয়া হয়েছে এই পার্সেন্টেজগুলো কিন্তু যে সময় পরিবর্তন করতে পারে, যে কোনো সময় পরিবর্তন করতে পারে। তখন পরিবর্তন করলে এখানে যে প্রফিট রেটগুলো বের হয়েছে এগুলোর সাথে কিন্তু কখনোই মিলবে না। বা পরবর্তী সময়ে, যেমন আজকে আপনি জুন মাসের ১৩ তারিখ ভিডিওটি দেখছেন, কিন্তু আপনি যদি ১ থেকে ১.৫ মাস পর আবার নতুন রেট প্রকাশ করে bank কর্তৃপক্ষ, সেক্ষেত্রে কিন্তু এই রেটের সাথে কিন্তু মিলবে না। তখন কিন্তু আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে হয়তো বা আমাদেরকে বলতে পারেন যে আপনার রেটের সাথে কোনোভাবেই মিলছে না। সেক্ষেত্রে আমরা অগ্রিম আপনাদেরকে বলছি যে এটা একটা সম্ভাব্য মুনাফা, এখান থেকে সামান্য কিছু বাড়তে পারে কমতে পারে, এই বিষয়টা আপনারা ধরে নেবেন। ওকে, যেহেতু ৫ লক্ষ টাকা আমাদের অ্যামাউন্ট, এখন ৫ লক্ষ টাকা আমরা যদি এক মাসের জন্য রাখি, bank কর্তৃপক্ষ আমাদেরকে 9.5% প্রফিট দিচ্ছে। 9.5%-এ আমাদের আসে প্রফিট, মূল প্রফিট আসে এক মাসে ৩,৯৫৮ টাকা। তার মানে হচ্ছে ৫ লক্ষ টাকা আমরা যদি এক মাসের জন্য, দুঃখিত, ৫ লক্ষ টাকা আমরা যদি এক মাসের জন্য আইএফআইসি ব্যাংকে জমা রাখি সেক্ষেত্রে তারা আমাদেরকে দিচ্ছে ৩,৯৫৮ টাকা। তবে এখানে বলা হয়েছে যে উৎসে করের যে বিষয়টি সেটা হচ্ছে উৎসে কর হচ্ছে ১৫%। এই উৎসে করের বিষয়টি আরেকটু বুঝিয়ে বলি, সেটা হচ্ছে যে আপনি যদি অ্যাকাউন্ট খোলার সময় টিন সার্টিফিকেটটি জমা দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার থেকে ১৫%-এর বিকল্প হিসেবে 10% কাটবে। আর আপনি যদি টিন সার্টিফিকেট না দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ১৫% কাটা যাবে। তো ১৫% কিসের উপরে? সেটা হচ্ছে যে এখানে যে প্রফিটটি দেখতে পাচ্ছেন এই প্রফিটের উপরে কিন্তু কাটা যাবে, আপনার মূল টাকা থেকে না। তো আমাদের উৎসে কর হচ্ছে ১৫%, ৩,৯৫৮ টাকা। আমরা ধরে নিচ্ছি যে এখানে যারা ভিডিও দেখেন অধিকাংশ মানুষ হচ্ছে হাতে গোনা কয়েকজন ছাড়া অধিকাংশ মানুষ উৎসে কর বা আয়কর রিটার্ন আপনারা নিয়ে থাকেন, সেক্ষেত্রে আমরা এটা ধরে নিচ্ছি। তো উৎসে করের বিষয়টি হচ্ছে ১৫%, সেটা হচ্ছে ৩,৯৫৮ টাকা। এখন এই উৎসে কর যদি আমার ৫৯৪ টাকা কাটা যায় সেক্ষেত্রে আপনি ৩,৩৬৫ টাকা উত্তোলন করতে পারবো। তার মানে হচ্ছে ৫ লক্ষ টাকা এক মাসের জন্য রাখলে ৩,৩৬৫ টাকা। এবার আমরা বাকিগুলো আলোচনা করছি, সেটা হচ্ছে যে ৩ মাসের জন্য আপনি করলে ১১,১৫৬ টাকা উৎসে কর কাট বাদ দিয়ে। আপনি যদি ৬ মাসের জন্য করেন সেক্ষেত্রে ২২,৩১৩ টাকা পাবেন। আর আপনি যদি এক বছরের জন্য ৫ লক্ষ টাকা আইএফআইসি ব্যাংকে জমা রাখেন সেক্ষেত্রে ৪৪,৬২৫ টাকা পাবেন। এখন এখানে একটু ক্যালকুলেট করে আপনাদেরকে বোঝানো উচিত, কারণ অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে এই ক্যালকুলেশনটা আমরা কীভাবে করি বা ক্যালকুলেশনটা আমরা কীভাবে বের করি। সেক্ষেত্রে তো আমরা ক্যালকুলেশনটি বের করার জন্য আমরা গুগল ক্যালকুলেটরটি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু আপনারা মোবাইলের যে ক্যালকুলেটরটি আছে সেটা ব্যবহার করে দেখতে পারেন। ওকে, আমরা এখানে গুগল ক্যালকুলেটরটি ব্যবহার করছি। তো গুগল ক্যালকুলেটরে আমরা প্রথমত আমাদের অ্যামাউন্টটি লিখবো। এখানে আমরা যদি অ্যামাউন্টটি লিখি, আমাদের অ্যামাউন্ট হচ্ছে ৫ লক্ষ টাকা। আমরা ইনটু দিব, ইনটু দিয়ে আমাদের যেহেতু আমরা ৩ মাসের স্কিমটি, তো আমাদের ৩ মাসের যদি দেখি সেক্ষেত্রে আমরা প্রথমত দেখব যে আমাদের পার্সেন্টেজটা, এখানে পার্সেন্টেজটা যদি দেখি সেক্ষেত্রে হচ্ছে ১০.৫০% হচ্ছে আমাদের পার্সেন্টেজ। ওকে, এবার আমরা সমান দিব ৫২,৫০০। এই যে এখানে ৫২,৫০০ টাকা দেখতে পাচ্ছেন, এই ৫২,৫০০ টাকা কিন্তু হচ্ছে আমার এক বছরের মুনাফা। তো এখানে অনেকে প্রশ্ন করেন যে ৫ লক্ষ টাকার উপরে ১০.৫% দিয়ে এই ৫২,৫০০ টাকা বের করে নেন। সেক্ষেত্রে অনেকে বলেন যে এই ৫২,০০০ টাকাই তো প্রফিট হবে না। এখানে আছে আমার এক বছরের মুনাফা। এখান থেকে আমাকে প্রথমত বের করতে হবে এক মাসের মুনাফা। সেক্ষেত্রে আমরা ১২ দিয়ে ভাগ করলাম, ৪,৩৭৫ টাকা হচ্ছে আমার এক বছরের মুনাফা, এক মাসের মুনাফা। এখন এই এক মাসের মুনাফা বলছে যে আমরা তো ৩ মাসের স্কিম করব, সেক্ষেত্রে এক মাসে তো তুলতে পারবো না, সেক্ষেত্রে ৩ মাস ইন্টু দিয়ে ৩ দিব, তাহলে হচ্ছে আমার ৩ মাসের প্রফিটটি বের হয়েছে। এখন এখানে ৩ মাসের যদি প্রফিটটি বের হয়ে থাকে, এই ৩ মাসের প্রফিটের উপরে আমাদেরকে বলছে যে ১৫% উৎসে কর প্রদান করতে হবে। সেক্ষেত্রে আমরা এখান থেকে ১৫% বাদ দিয়ে দিব। যদি ১৫% বাদ দিই সেক্ষেত্রে ১১,১৫৬ টাকা। তাহলে হিসাবটি বুঝতে পারছেন যে আমরা এটা কীভাবে খুব সহজে বের করে নিয়েছি। ঠিক একইভাবে আপনি ৬ মাস ১ বছর এইভাবে বের করে নিতে পারেন।
তো এবার আমরা দেখব যে আইএফআইসি ব্যাংকের এই যে বিষয়টি এখান থেকে আমরা ক্যালকুলেশন করেছি। এবার আমরা দেখব যে আইএফআইসি ব্যাংকের তারা নিজেরা একটা ক্যালকুলেটর দিয়েছে, সেই ক্যালকুলেটরের তাদের হিসাবের সাথে আমাদের হিসাব অ্যাকুরেট হয় কিনা সেই বিষয় নিয়ে আমরা দেখব। তো এখানে যদি আমরা দেখি বিনিয়োগের পরিমাণ হচ্ছে আমাদের ৫ লক্ষ টাকা। আমরা এখানে ৫ লক্ষ টাকা দিব। আমাদের ৫ লক্ষ টাকা হচ্ছে বিনিয়োগের পরিমাণ। এবার আমরা এখান থেকে ৩ মাস সিলেক্ট করবো, যেহেতু আমরা ক্যালকুলেশন করেছি ৩ মাসের। আর এখানে হচ্ছে আমাদের টিন সার্টিফিকেট আছে কিনা, যে এখানে হ্যাঁ টিন সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে 10% কর্তনযোগ্য। আর আপনার যদি না থাকে, টিন সার্টিফিকেট যদি না থাকে সেক্ষেত্রে হচ্ছে 15% কাটা যাবে। তো এক্ষেত্রে আমরা এখানে 15% দিয়ে এখানে যদি বের করি সেক্ষেত্রে হচ্ছে 11,156, এখানে হচ্ছে 11,156, ঠিক আছে। তো এইবার হচ্ছে আমরা দেখব যে এখানে আমাদের যে অ্যাকাউন্টটি খুলতে কী কী কাগজপত্র লাগবে সে বিষয়টি একটু দেখা দিচ্ছি। সেটা হচ্ছে গ্রাহকের voter ID card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবার হচ্ছে নমিনির voter ID card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, এটা হচ্ছে নমিনির ক্ষেত্রে। আর নমিনির পাসপোর্ট সাইজের 1 কপি ছবি লাগবে। এই ডকুমেন্টসগুলো যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে অবশ্যই ফটোকপি নিয়ে যেতে হবে। আর ছবি হচ্ছে সদ্য তোলা ছবি নিয়ে যেতে হবে। কোনো প্রকার আপনার পূর্ব বা অনেক আগের তোলা ছবি নিয়ে গেলে তারা কিন্তু অ্যাকসেপ্ট করবে না। জন্ম নিবন্ধনের বিষয়টি হচ্ছে জন্ম নিবন্ধন অবশ্যই অনলাইনকৃত জন্ম নিবন্ধন হতে হবে। কোনো প্রকার অ্যানালগ সিস্টেমের যে জন্ম নিবন্ধন আছে এগুলো ব্যবহার করা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন এখানে। আর জন্ম নিবন্ধন নিয়ে অবশ্যই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা যারা পৌরসভার ভিতরে আছেন তারা পৌরসভার কাউন্সিলরের মাধ্যমে এটাকে সত্যায়িত করে অবশ্যই নিতে হবে। আশা করি প্রতিটি বিষয় বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনাদের জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করবো যে আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।